যে আমরা খেলাধুলাকে এমনভাবে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করার জন্য, বাংলাদেশকে নতুনভাবে সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে আবার নতুনভাবে তরুণ প্রজন্মের চিন্তা ভাবনা নিয়ে, তরুণ প্রজন্মের মনোভাব নিয়ে, তরুণ প্রজন্মের যে প্রত্যাশা নিয়ে আমরা আমাদের নতুন এই বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজাতে চাই। সেই ঢেলে সাজানোর লক্ষ্য নিয়ে আমরা চাই যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষকে সাথে নিয়ে, দেশের জনগণকে সাথে নিয়ে আমরা বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে, বাংলাদেশের সংস্কারের মাধ্যমে, বাংলাদেশকে নতুনভাবে পুনর্গঠন করার মাধ্যমে আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই, একটি সুন্দর সমাজ গড়তে চাই। এই সুন্দর সমাজ গড়ার জন্য, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার পাশাপাশি আমরা চাই যে বাংলাদেশের মানুষের যে সামাজিক যে কার্যক্রমগুলো রয়েছে, তার পাশাপাশি খেলাধুলাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিতে চাই। সেই গুরুত্বকে বহন করেই আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নিয়ে তার যে চিন্তা ভাবনা, তার যে স্বপ্ন রয়েছে, সেই বিষয়গুলো আমরা আলোচনার মাধ্যমে, কথা বলার মাধ্যমে আমরা ইতিমধ্যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট বিভাগীয় পর্যায়ে শেষ করেছি। আমাদের মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট বিভাগীয় পর্যায়ে চলমান রয়েছে। আমরা আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট চলমান রয়েছে এবং আজকে যে 2 নম্বর ওয়ার্ডের এই ঈদগাহ মাঠে যে খেলাটি অনুষ্ঠিত হলো, সেই খেলার ভিতরে এই ধরনের ছোট ছোট মাঠে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের খেলাধুলা কিন্তু এখন শুরু হয়ে গেছে। এটির অন্যতম কারণ হচ্ছে যে খেলাধুলা এমন একটি অবস্থা, মানে খেলাধুলার বিষয়টি হচ্ছে এমন একটি জায়গা যেখানে দল মত নির্বিশেষে একটি জাতিকে আমরা এক জায়গায় করে নিয়ে আসতে পারি। যখন আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম খেলে কিংবা বাংলাদেশ ফুটবল দল খেলে, তখন কিন্তু এখানে কোনো পলিটিক্যাল কোনো ইস্যু থাকে না। তখন সবাই কিন্তু আমরা বাংলাদেশি হিসেবে সেই বাংলাদেশ দলকে কিন্তু আমরা সমর্থন করি যে বাংলাদেশ যাতে বিদেশ থেকে বিদেশি দলগুলোর সাথে যাতে সুনাম বয়ে আনতে পারে, আমরা তখন সবাই কিন্তু বাংলাদেশি হয়ে যাই। এবং আমি চাই যে গত 17 বছর আওয়ামী লীগ যা করেছে সেটার ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, কারণ এটা খেলার জায়গা। আমরা চাই গত 17 বছর আওয়ামী লীগ যা করেছে তার উল্টাটা করতে চাই আমরা। আমরা চাই এই বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটেও দল মত নির্বিশেষে এদেশের কল্যাণের জন্য, এদেশের জনগণের উন্নয়নের জন্য আমরা সকলেই প্রত্যেকে বাংলাদেশী হিসেবে কাজ করব। বাংলাদেশী হিসেবে এদেশের জনগণের কল্যাণ করব, বাংলাদেশী হিসেবে এদেশের জনগণের উন্নয়ন করব। তাহলে সকলেই আমরা একটি জাতিতে পরিণত হব।